তারেক রহমানের হলফনামায় যা আছে: মোট সম্পদ ১,৯৬,০০,০০০, বার্ষিক আয় ৬,৭৬,০০০, এফডিআর ৯০,২৪,০০০, নগদ ও ব্যাংকে জমা ৩১,৫৮,০০০, কোম্পানি শেয়ার ৫০ লক্ষ, কোম্পানি বিনিয়োগ ১৮ লক্ষ, অন্যান্য আমানত ১,২০,০০০, ক্রয়কালীন স্বর্ণ ২,৯৫০ টাকা, ক্রয়কালীন আসবাবপত্র ১,৭৯,০০০, আয়কর ১,০১,০০০। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। পেশা রাজনীতি। বয়স ৫৭ বছর। বাড়ি বা অ্যাপার্টমেন্ট নেই। মামলা ৭৭ অব্যাহতি। আগ্নেয়াস্ত্র নেই। ফৌজদারি মামলা নেই। বিদেশে স্থাবর অস্থাবর সম্পদ নেই। ঋণ বা ধার নেই। গাড়ি নেই। কৃষি জমি নেই। অকৃষি জমি ২.০১ একর ও ১.৪ শতাংশ। আবাসিক জমি ২.৯ শতাংশ। স্ত্রীর সাথে যৌথ মালিকানায় জমি ১১১.২৫ শতাংশ। স্ত্রীর সাথে যৌথ মালিকানায় ভবন ৮০০ বর্গফুট দুই তলা। স্ত্রীর মোট সম্পদ ১,০৫,০০,০০০। স্ত্রীর বার্ষিক আয় ৩৫,৬০,০০০। স্ত্রীর এফডিআর ৩৫ লক্ষ।
স্ত্রীর নগদ ও ব্যাংকে জমা ৬৬,৫৪,০০০। স্ত্রীর শেয়ার, বন্ড ও সঞ্চয়পত্র ৬,৭৬,০০০। স্ত্রীর আয়কর ৫,৫৭,০০০।